আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের মাঝে কিছু কথা নিয়ে চলে আসলাম, যেটা না বললেই নয়। আমি এই কথাগুলো বলতে চাই নাই। আর সোশ্যাল মিডিয়ায় মানে এই যে ইউটিউব জগতে না আসলে হয়তো বা জানতেও পারতাম না যে মানুষের মন মানসিকতা কতটা নিচু হলে এই ধরনের কথা বলতে পারে। আর আমি জানি না যে এই কথাগুলো বলতে গেলে আমাকে কত মিনিট হলো এই কথাগুলো শেষ করতে হবে। তবে হ্যাঁ, আপনাদের জানা দরকার, যেহেতু এক বছর প্রায় হয়ে গেল, সেহেতু আপনাদের জানানো অবশ্যই দরকার। আপনাদের দিয়ে এত কিছু আমি করতে পারতেছি, সবার মনে তো প্রশ্ন থাকতে পারে, যারা ভালো কমেন্ট করে বা খারাপ, যারাই হোক, হ্যাঁ, সবারই জানার দরকার। তো এই জন্যই হলো আমি লাইভে আসতে চাইছিলাম এই বিষয়গুলো নিয়ে। তো ভাবলাম যে লাইভ অনেকেই সময় পায় না লাইভে জয়েন হওয়ার জন্য, বা অনেকেই সুযোগ সুবিধা পায় না, তো ভিডিও করে ছাড়াটাই বেশি বেটার হবে। তো যে কথাটা আমি সর্বপ্রথম বলবো যে গ্রা‌মের মানুষ, আমি ভাবতাম যে গ্রামের যারা মূর্খ মানুষ হয়, একদম যারা কিছুই বোঝে না, তারা এই ধরনের কথাবার্তা বললে মানায়। কিন্তু দেশের বাইরে বা ভালো ভালো রাষ্ট্রে যারা আছে বা হ্যাঁ যারা আছে, তারা এই ধরনের কথা বলে, শিক্ষিত মানুষ না বুঝে না শুনে কথা বলে, খুব খারাপ লাগে। আর আমার বিষয়টা আমি ভিডিও করি কেন, বা এটা অনেকের জানা দরকার যে আমি একটা মেয়ে মানুষ, বাইরে আমি সেফ না, একটা মেয়ে মানুষ বাইরে সেফ না। আমি ভিডিও করি, এটা তো ভালো একটা ইয়া, তাই না? তো আমি বেশি একটু সুস্থ না, হয়তো বা মুখ মানে চেহারা টেহারা দেখে বুঝতে পারতেছেন যে মুখ টুক ফুলে গেছে কেন, সেটা আমি বলি। আমার একটা পা মানে প্যারালাইসিসের মতো হয়ে গেছে, মানে অবশ। তারপরে শ্বাসকষ্ট তো আছেই, এখানে কিন্তু আমাকে মা বসায় থুয়ে গেছে। তো কেউ বিশ্বাস করবে, কেউ বিশ্বাস করবে না, যাই হোক বিশ্বাস না করলে করার কিছু নাই। তো আমার যে বিষয়টা নিয়ে খুব খারাপ লাগছে সেই বিষয়টা আমি মানে বলি। আর আমার মরিয়মের বাবার সাথে বা সব বিষয় আজকে শেয়ার করব। তো আমি বলি, সেটা প্রথমে আমি বলি যে মরিয়মের বাবার সাথে কেন আমি আলাদা হয়ে গেছি বা কেন আমি আলাদা থাকি। সোশ্যাল মানে এই আমাকে বাধ্য করাচ্ছে কথাগুলো বলতে, যদিও পারিবারিক ব্যাপার। তারপরে এমন এমন কথাগুলো বলে যা মানে না বললেই নয়, হ্যাঁ সেটা আমি বলি।
কথা হলো যে আমার মেয়ে যখন মানে হয়, আমি এক বছর খানিক ওই বাড়িতে ঠিকঠাক ছিলাম, কোনো সমস্যা ছিল না আমার, মানে আমাকে মাথায় তুলে রাখতো। তো তারপরে যখন আমার মেয়েটা হয়, মেয়েটা হওয়ার পরে আমাকে হসপিটালে দেখতে আসে মরিয়মের আব্বু। আসার পরে ও চলে যায়, মানে দেখে শুনে চলে যায়। চলে যাওয়ার 2 দিন পরে ও ঢাকায় চলে যায়। আমি হসপিটালে ছিলাম তখন ঢাকায় চলে গেছে। ঢাকায় চলে যাওয়ার পরে আমি 2 মাস এখানে আমার ভাই, যে আমার নিজের ভাই, সে মাকে ফোন দিয়ে বলে যে ওইখানে রাখার দরকার নাই, ওইখানে তো দেখার মতো কেউ নাই, তো মনিকে এইখানেই নিয়ে আসো যাতে কোনো সমস্যা না হয়। পরে এখানে নিয়ে আসে। আমি 2 মাস এখানে ছিলাম। 2 মাসের মধ্যে ওই বাড়িতে অনেক কিছুই ঘটে গেছে। এই 2 মাসের মধ্যে ওর ভাইয়ের বউকে নিয়ে ও অনেক কিছুই করছে। করার পর আমি সব কিছু সহ্য করে শুধু মেয়েটার মুখের দিকে তাকায় আমি ওই বাড়িতে গেছিলাম। যাওয়ার পরে হলো গিয়া অনেক কিছু ইয়া করার পর আমি 1 মাস ছিলাম, মানে ওই 1 মাস ওই বাড়িতে থাকছি, 1-1.5 মাস এইরকম থাকছি। তারপরে আমি ভালোভাবে এই বাড়িতে আসি, মানে কোনো ঝগড়াঝাটি নাই, কোনো কিছু নাই, যে এতদিন হয় আসছি তাহলে একটু বাবার বাড়ি থেকে ঘুরে আসি। তো ঘুরে যাওয়ার পর ও ওর ভাইয়ের বউকে নিয়ে আবার ভাগছে, মানে ঢাকা চলে গেছে। যাওয়ার পর পরে অনেক কিছু ফোন টোন অনেক কিছু করার পর, মানুষ টানুষ ধরার পর ও বলছে কি যে আমি দুইজনকেই চালাবো। পরে আমি যখন ওই বাড়িতে থাকতে শুরু করি যে ঘটে একটা অঘটন ঘটে ফেলছে, তাহলে এটা তো আর শুধরাবে না। পরে ওনার বড় ভাইয়ের বউকে ওনার বড় ভাই ডিভোর্স দিয়ে দিল। উনি আবার মানে মরিয়মের আব্বুর কাছেই থাকলো। পরে আমাকে এত পরিমাণ কষ্ট দিছে, ভিতরের কথাগুলো কেউ বুঝবে না। পরে আমি বাধ্য হয়েছি এ বাড়িতে আসতে, যে আমাকে যদি খরচ দেয় তাহলে আমি এই বাড়িতেই থাকবো আমার মেয়েটাকে নিয়ে। পরে দেখি যে না, দিন যত যাচ্ছে তত হলো ওনার ইয়া বাড়তেছে। পরে আমি 4 বছর আমার কিন্তু ডিভোর্স হওয়ার হলো, আমি যখন ইউটিউবে আসি তার 1 মাস পরে আমার হলো ছাড়াছাড়ি হয়ে গেছে। মানে উনি আমাকে কোর্ট থেকে কাগজ পাঠাই দিছে, আর আমি সই স্বাক্ষর করে আমি নিয়ে নিছি মানে কাগজটা। কোনো মহারণার টাকা এখানে লেনদেন কোনো কিছু না। আমি ব্যতীত ওনার 2টা ওয়াইফ এখন।
আমি ছাড়া ওনার কি দুইটা ওয়াইফ, আমি সহ তিনটা, আমি প্রথম। ওনার বয়স ছিল 40, 40 এখন। আর যখন আমার সাথে বিয়ে হয়েছে তখন বয়স ছিল কত? 34 বছর। এখন কিন্তু 40 চলতেছে। তা আমার বয়স চলতেছে 24। বয়সের অনেক ইয়া। তো যাই হোক, ওই বিষয়টা চলে গেছে। জানি না ওনার চরিত্র দোষ কিনা বা ওনার মনের সমস্যা কিনা। যাই হোক, যদি উনি চালাইতে পারে আলহামদুলিল্লাহ ভালো। ওনার যে আমার জীবনে নেই তাকে নিয়ে কথা না বলাই ভালো, তাই না? তো এটা গেল একটা বিষয়। এই বিষয়ের কারণে কিন্তু আমাদের ছাড়াছাড়ি হয়েছে, আমি মেনে নিতে পারি নাই বা হলো গিয়া যে সব কিছু আমাকে দেয় নাই, সব কিছুতেই কমতি রাখছিল, আমার বাচ্চাটার খরচ খালা সব কিছুতেই। তো যাই হোক, ওটা গেছে চলে। এখন আসা যাক আমার নিজের ভাইয়ের কথা। আমার নিজের ভাইয়ের সাথে আমার সম্পর্ক কেমন না কেমন আমি আপনাদের সাথে হয়তো বা একটু হলেও শেয়ার করছি। হ্যাঁ, তবে ভাই যদি বোনকে দেখতে না পারে, বোন যদি ভাইকে না দেখতে পারে, তারপরেও কিন্তু বলবে যে ওরা নিজের ভাই বোন। বা আমার যদি এখন কিছু হয় বলবে যে ওর বোন, দেখতেই হবে, বা ওর যদি কিছু হয় আমাকে দৌড়াইতেই হবে। তো ঝগড়াঝাটি লাগবেই, কথা কাটাকাটি হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো ওর সাথেও যে কথা হয় না তা না, মাঝে মাঝেই হলো কথা হয়। যেমন ঈদের 2 দিন আগে আমি ফোন দিছিলাম, বলছে যে সময় নাই, মানে ছুটি পায় নাই, হলো আসবে না, ঈদের পরে আসতে চাইছে। তো আমার যে সিজার করছে, সিজারের পর আমি যে অসুস্থতা হয়েছিলাম, 35,000 টাকা আমার নিজের ভাই আমার পিছনে খরচ করছে, ওর গরু বিক্রি করে। আর আমি হয়তোবা ওর জন্যই হলো বেঁচে আছি, বা ও আমাকে অনেক ইয়া করছে বিধায় আজকের মনি আমি। আজকে এই যে সোশ্যাল মিডিয়ায় কাজ করতেছি, ইউটিউবে কাজ করতেছি, এটা যে একদম আমার নিজেরটা তা না, সব হলো আমার ভাইও আমার জন্য অনেক কিছু করছে, আমার মেয়েটার জন্য অনেক কিছু করছে। তো ভাই বোনের সম্পর্ক থাকবেই, ঝগড়াঝাটি যেটাই হোক থাকবেই, ঠিক আছে?
তো এখন আসি লুৎফর ভাইয়ের কথায়। সেটা হলো যে ওর যখন 2 বছর বয়স তখন আমার খালা দেখে যে আমি লুকাবো তা না, এটা আপনারা ভাইয়ার মুখ থেকেও হয়তো বা শুনছেন কিনা জানি না, অনেক ভিডিওতেই বলছে। তো খালার কিন্তু যখন ভাইয়াকে রেখে ওনার বাবা চট্টগ্রাম চলে যায়, ভাইয়ার সৎমাকেও দেখছেন আপনারা, অনেকেই দেখছেন, অনেকেই দেখেন নাই। তো উনি যখন ওইখানে চলে যায় তখন খালা অনেক কষ্ট টষ্ট করে খালাকে নাকি আর একটা বিয়ে দিয়েছিল আমার নানু নাকি, আমি জানি সম্ভবত আমি শুনছি। তো 2 বছর বয়স থেকে আমার বাবা মার কাছে আমার লুৎফর ভাইয়া ছিল। আমরা যখন হইছি, মানে আমরা যখন হই নাই তখন থেকে ও ছিল। আমার হলো আমার নিজের ভাই, আমরা জানতাম যে ও আমাদের নিজের ভাই। আমরা কখনোই জানতাম না যে ও আমাদের খালাতো ভাই বা ওর বাবা আলাদা ওর মা আলাদা। আমরা জানতাম যে নিজের ভাই বোন আমরা। হ্যাঁ, এখনও পর্যন্ত যদি কেউ আসে, হুট করে কেউ যদি আসে বলে কি যে, আব্বুকে বলে কি যে মাহবুব তোর না 3টা ছেলে, তোর বড় ছেলে কোন জায়গায় থাকে, তোর ছোট ছেলে, তোর বড় ছেলে কোন জায়গায় থাকে। তাহলে এতটুকু থেকে এত বড় হয়ে গেছে, আমরা জানি যে আমাদের নিজের ভাই বোন। তাহলে এই সম্পর্কটাকে মানুষ এত খারাপভাবে কিভাবে নেয়? হ্যাঁ, আমি বলি যে ওনার সাথে নাকি আমার সম্পর্ক, আমি নাকি ওনার জন্যই জামাই বাড়ি থেকে চলে আসছি। এটা কোনো কথা? আপনারা যারা ভিডিওতে দেখেন তারা একটু হলো দোষ বের করেন তো, যে কি এমন দেখছেন যে এই কথাগুলো আজকে শুনতে হচ্ছে, বলেন, আমাকে উত্তরটা দিয়ে যাবেন। হ্যাঁ, আজকে ও যদি অসুস্থ হয়, ওর মার থেকে আমার মা কান্না করে বেশি। আপনার প্রত্যেকটা ভিডিওতে দেখবেন যে ওর জন্য বা ওর বাচ্চার জন্য, ওর বউয়ের, ওর ফ্যামিলির জন্য আমার মা বাবা কি করে। আমার লুৎফর ভাইয়ের ব্যাপারে বলতেছি, আমার লুৎফর ভাইয়ের জন্য, আমার মানে লুৎফর ভাইয়ের ফ্যামিলির জন্য আমার বাবা মা কি করে, আমরা কি করি। ওর কিন্তু কেউ নাই, মাটাও অসুস্থ, আমার খালাও কিন্তু অসুস্থ। আমরা বাবা দৌড়ায়, লুৎফর ভাই কেসে পড়ছিল, জেলখানায় থাকছিল, সব কিছু হলো আমার বাবা মেনটেন করছে, যদিও ও টাকা দিছে। তাহলে এই সম্পর্কটাকে মানুষ কেন এত বাজেভাবে হলো প্রেজেন্ট করে? এই কমেন্টটা যে করছে, এত বড় একটা কমেন্ট করছে শুধু এই বিষয়টা নিয়েই, যে আমি কেন কান্না করি বা আমার ফ্যামিলি কেন কান্না করে, ওর বউ কেন কান্না করে না। আরে ওর বউ তো আসতে কয় বছর হয়, বউ আসতে কয় বছর হয়, আর আমরা এতটুকু থেকে একসাথে মানুষ হইছি, এক বাড়িতে এক বিছানায়। পরপুরুষ কাকে বলে, পরপুরুষ কাকে বলে? আমি তো জানতাম ও আমার নিজের ভাই, তাহলে ও পরপুরুষ কেমনে হইলো? তো খালাতো ভাই হোক, খালাতো ভাই দূরের সাবজেক্ট, আমি তো জানতাম যে নিজের ভাই। মানুষ এই কথাগুলো কেমনে বলে বলেন? কথাগুলো আপনারা কোনো জায়গায় যদি কোনো কিছু দেখতেন বা ইয়ে করতেন তাহলে হয়তো। আর ও আমাকে ইউটিউবের কাজটা ধরা দিয়েছে, ও নিজে বলছে যে দেখ বাচ্চাটাকে সময় দিতে হবে, বাচ্চাটাকে মানুষ করতে হবে, গার্মেন্টস টার্মেন্টস গেলে তুই সময় দিতে পারবি না। আমি ইউটিউবের কাজ মানে একটা ধরাই দেই, যদি ওইখান থেকে কিছু একটা আসে তো চলতে পারবি, বাচ্চাটাকে দেখতে পারবি, বাবা মাকেও দেখতে পারবি। এই ধরনের কথা মানুষের কেমনে বলে, কেমনে মুখ দিয়ে আসে আমি বুঝি না। আমি ওকে যতটা সম্মান করি, ওর আজকে সকালে আমি কমেন্টগুলো ভাইয়াকেও দেখাইছি এবং ভাবিকেও দেখাইছি। ভাবি শুধু আমাকে একটা কথা বলল যে আমি তো জানি, মানুষের জানার দরকার নেই, আমি তো জানি। আমি হলাম নিজে অসুস্থ, আমার পাটা মানে প্যারালাইসিসের মতো হয়ে গেছে, পুরো শরীর আমার গ্যাস। ভিডিও করি দেখে কি এটা অপরাধ বলেন? এটা কি অন্যায়? মানুষ তো এর থেকেও জঘন্যতম কাজ করে খায়। তাহলে আপনারা ভাই বোনের সম্পর্কটাকে এভাবে কেন নষ্ট করতেছেন? আমি জানি ও আমার নিজের ভাই, আমি কখনো ভাবি না যে ও আমার খালাতো ভাই। একটা মেয়ের কষ্ট আপনারা কখনোই বুঝবেন না, একটা ডিভোর্সি মেয়ের কষ্ট আপনারা কখনোই বুঝবেন না। আমি কখনো দেখছেন আমি কান্না করছি ভিডিওতে এসে, বা কখনো কিছু বলছি?
আমার কোনো কিছু হলে ওই ভাইয়া দৌড়াদৌড়ি করে, টাকা পয়সা দেয়। যদি সৎ না হতো ওর বউ কি এগুলো মেনে নিত? এগুলো যদি খারাপের দিকে যাইতো? বলেন, আপনারাই বলেন। আমার নিজের ভাইয়ের থেকেও আমি ওকে সম্মান বেশি করি, ওকে ভয় পাই আমি বেশি। তাহলে কেন আপনারা এই কথাগুলো বলেন? তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার মেয়েটার জন্য আমাকে বাঁচায় রাখে, সুস্থ রাখে। আমার কত কষ্ট বা আমার কি সেটা একমাত্র আল্লাহ জানে আর আমি জানি। আমি কাউকে বলি না কখনো, আমি এই কথাগুলো বলতাম না। এত পরিমাণ খারাপ লাগছে যে মানুষ কেমনে এই কথাগুলো বলে, যে একটা ভাই বোনের সম্পর্কটাকে এক নিমেষেই নষ্ট করে দিতে চায়। মানুষের ভাই বোনের পাশে ভাই বোন দাঁড়াইলে কি এটা খারাপ সম্পর্ক চলে যায়? আর আমি কি তার জন্য আমার জামাইকে ছেড়ে চলে আসছি? আমার জামাই আমাকে ছেড়ে চলে গেছে, ও আমাকে কোর্ট থেকে কাগজটা পাঠাইছে, আমি তো ওকে ডিভোর্সের কাগজ পাঠাইনি, ও আমাকে কাগজ দিছে। বুঝছেন? একটা জিনিস আপনারা ভেবে চিনতে, একটা বিষয় ভেবে চিনতে কথাগুলো বলবেন। শুধু যে আমি সবাইকে বলতেছি তা না, এটা কিছু কিছু মানুষের ক্ষেত্রে বা কিছু কিছু মানুষকে, এটা আবার যারা আমার ভিডিও দেখেন সব সময় তাদেরকে না, যারা সুন্দর কমেন্ট করেন তাদেরকে না। আপনারা এই যে 14-15 মিনিটের ভিডিও দেখে এত কিছু মন্তব্য করেন, পুরো জীবনটার ইয়া হলো আপনারা সাজায় ফেলেন যে মনে হয় এরকম। তো অবশ্যই আপনাদের মতামত আপনারা দিবেন, জানাবেন যে এই কথাগুলো যে বলে এটা কি ঠিক। আর ভাই বোনের সম্পর্কটাকে আপনারা নষ্ট করবেন না, কখনোই না। বুঝতে পারছেন? যদি ভালো না লাগে দেখবেন না, দয়া করে। তো সবার জন্য ভালোবাসা এবং দোয়া। তাদেরকে আমি কিছু বলি নাই বা বলবো না কখনো। তো সবসময় আমি তাদের জন্য দোয়া করব মন থেকেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।